মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সুন্দর আছো। তো আমি আজ এত বৃষ্টির মধ্যে এই সাত সকালে, এখন বাজে ভোর 5টা, এই সাত সকালে কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি কলকাতা মহাজ্যোতি সদন, সেখানে প্রোগ্রাম অ্যাটেন্ড করতে। আর এখন আমি এই টি শার্টটা পরে বেরোচ্ছি, ওখানে গিয়ে আমি আমার ড্রেসটাকে চেঞ্জ করে নেব। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমার ছেলেকে স্কুলের বাসে তুলবো, তুলে তারপর ওখান থেকে আমি ট্রেন ধরে বেরিয়ে যাব। আর যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমি নিজে বকবক বেশি করব না আজকে, আমাদের প্রোগ্রামের সমস্তটা তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তোমরা দেখো, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট দিতে কিন্তু একদম ভুলো না। তো চলো আর বেশি কথা বলবো না, রেডি হই, ছাতা নিই কি রেনকোট নিই, নিয়ে টুকুস টুকুস করে বেরিয়ে যাই। Tata.
I was yours, you were mine, but it's time to say goodbye. Didn't know that the honeymoon's just a phase. Now I understand, I learned it firsthand with you. Thought it would last forever. Oh, you should have loved me better. Should have loved me better, 'cause we might still be together before we split up. Always believed we would never Till the afternoon, till the afternoon. That was when the moon started to become blue. Oh, so I surrendered, 'cause I couldn't see things getting better, no. In the afternoon, in the afternoon. Did what I could do, now you're in my rearview. Yeah, oh. Has it always been this wrong or this bad? But after some time, I realized you, hey, and I were in the match. Yeah. You should have loved me better. Should have loved me better, 'cause we might still be together before we split up. Always believed we would never. Till the afternoon, till the afternoon. That was when the moon started to become blue. Oh, so I surrendered, 'cause I couldn't see things getting better, no. In the afternoon, in the afternoon, in the afternoon, in the afternoon. Did what I could do, now you're in my rearview. Yeah. Ooh, no turning back, so we know it wasn't all. Now it's time to say goodbye. Say goodbye. No turning back, though we know it wasn't all. Now it's time to say goodbye. Say goodbye. No turning back, though we know it wasn't all.
আজ 2-3 দিন ধরে এখানে শুরু হয়েছে নিম্নচাপ। আমাদের এখানে এইটাই হচ্ছে নিয়ম যে টানা রোদ হবে, হওয়ার পরে একেবারে যখন বৃষ্টি দেবে, যখন বেশ ঠান্ডা ওয়েদার দেবে ভগবান, তখন সেটা একদম নিম্নচাপে পরিণত হবে। তো যাই হোক, নিম্নচাপেই পরিণত হয়েছে। আর কালকে আমার মহাজ্যোতি সদনে IMC থেকে একটা সেমিনার ছিল। তো এত বৃষ্টি, এত বৃষ্টি শুরু হয়েছে কালকে থেকেই, তার আগের দিন রাত্রি থেকেই হয়তো শুরু হয়েছে আগের দিন রাত্রি থেকেই। তো কালকে সকাল থেকে মানে মুষলধারে চলছে, বৃষ্টি কমার কোনো লক্ষণই নেই। তো তার মধ্যে আমার ছেলের ছিল পরীক্ষা, তো ওকে বাসে তুলে দিয়েছি। এই পরীক্ষাগুলো ক্লাস চলাকালীনই হচ্ছিল, বাসে তুলে দিয়েছি এবং তুলে দিয়ে আমি সেখান থেকে ট্রেন ধরে চলে গেছিলাম।
এবারে এত বৃষ্টি, এত বৃষ্টি, আমি সেরকমভাবে বাইরে মানে শ্যুট করতেই পারিনি। আর একেবারে সেমিনার হলে গিয়ে ওখানকার সমস্তটাই তোমাদের জন্য শ্যুট করে নিয়ে এসেছি। তোমরা দেখো, তোমাদের যদি ভালো লাগে নিচে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমাদের যারা বড় বড় আরও স্যারেরা রয়েছেন তারা সবাই এসেছেন, তাদের কিছু কথা, তা আমরা কিভাবে এনজয় করেছি সবটা তোমাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করেছি। খুব ছোট্ট ওপর আমি রেখেছি। আর ভিডিওটা এন্ড করতে পারিনি, কারণ আমি প্রচণ্ড বৃষ্টিতে ভিজে ভিজে কালকে বাড়িতে এসেছি, তো ভিডিওটা এন্ড করা হয়নি। তো আজকে সকালবেলা আমি এই ভিডিওটাকে এখন এন্ড করব। তো তার আগে শেয়ার করে নিই, আজকে সকালবেলা আমি ফার্স্টে একটা ডিটক্স ড্রিঙ্ক খেয়েছি, সেটা হচ্ছে মৌরি ভেজানো জল। এই তুলসীটা আমি ইউজ করছি, এটা IMC তুলসী। এই তুলসীটা আমি আমার রিলেটিভসদের, আমার খুব চেনা পরিচিত বন্ধু বান্ধবদের এবং আমি যাদেরকে প্রাণায়াম, যোগাসন সমস্ত কিছু শেখাই তাদের প্রত্যেককে আমি এই তুলসীটা দিয়েছি। তারা অ্যামেজিং রেজাল্ট পেয়েছে এবং মানে প্রত্যেকে আমাকে ফিডব্যাক দিয়েছে, ভীষণ ভালো কাজ করেছে এই তুলসী। এটার মধ্যে 5 রকমের তুলসী আছে। আর এই তুলসীটা খেলে কি হয়, তোমার শরীর থেকে পুরোপুরিভাবে টক্সিনটা বার করে দেয়, টক্সিন বার করে দেয় এবং তোমার শরীরের একটা ইমিউনিটি পাওয়ারটাকে ভীষণভাবে বাড়িয়ে দেয়। তোমার মানে আমাদের কি এত জ্বর, সর্দি, কাশি, শরীর খারাপ, এগুলো কিসের জন্য হয়? আমাদের ইমিউনিটি সিস্টেমটা ভীষণ উইক বলেই না চট করে এই জিনিসগুলো আমাদেরকে অ্যাটাক করতে পারে। তো এই তুলসী তুমি যদি প্রত্যেক দিন খাও তাহলে তোমার ইমিউনিটি সিস্টেমটা ভীষণভাবে স্ট্রং হয়ে যায়। তো যে কোনো রোগ জীবাণুর সাথে লড়তে ভীষণ হেল্প করে। আর এই তুলসী তোমরা গুগলে সার্চ করে দেখতে পারো, মানে আমাদের ওয়ার্ল্ডের নাম্বার 1 তুলসী IMC, এটাই তোমরা পাবে। তো চলো আর বেশি বকবক করবো না। আমি এখানে মুগের ডাল ভিজিয়ে রেখেছি কালকে রাত্রিবেলা। আমি এখন সকালে মুগের ডালের মুগ ডাল ছিলা বানাবো। এটার মধ্যে মুগ ডালটাকে আমি এখন মিক্সিতে দেব, দিয়ে একটা স্মুথ পেস্ট বানাবো। বানিয়ে নিয়ে তার মধ্যে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে একটু ঝাল ঝাল করে এটাকে খুব সামান্য তেলে একটু ছিলা মতন বানিয়ে নেব। বানিয়ে নিয়ে ব্রেকফাস্ট করব। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আর তোমাদের কীরকম লাগলো এই ভিডিওটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলো না। আর পুজো আরও নতুন নতুন অনেক ভিডিও তোমাদের জন্য আসবে, তোমরা দেখতে কিন্তু একদম ভুলো না। আর আমি সেইভাবে আরেকটা কথা আমি যেতে যেতে বলে দিই, যারা ওয়েট গেইন করতে চাইছো তারা কিন্তু তোমাদের ডায়েটে ঘিটা রাখতে একদম ভুলবে না, কারণ ঘিতে আছে গুড ফ্যাট। আর সকালবেলা তোমরা একটু রুটি তরকারি যদি খাও তো সেই রুটির মধ্যে গরম রুটিতে একটু ঘি মাখিয়ে নিতে পারো, কি দুপুরবেলা যদি ভাত খাও সেই গরম ভাতে একটু ঘি মাখিয়ে নিতে পারো। আর যদি সাথে ডাল থাকে সেই ডালের মধ্যেও তোমরা ঘি নিয়ে কিন্তু খেতে পারো। তো চলো আর বেশি বকবক করো না, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সুন্দর থেকো। টাটা।